ভালো বলতে ভালো খারাপ মিলে এই দুনিয়া।
সমস্যা তো থাকবে, ওনারা একা তো এককভাবে এই কয়েকদিনে সমস্ত সমাধান করতে পারবে না।
সব দল নির্বাচনে আসলে ভালো হয়, তাহলে দেশে বিশৃঙ্খলা কম হবে।
সমস্যা তো বলতে কি সমস্যা, দেশ তো ভালোই চালাইতেছে,
এখানে কোনো চাঁদাবাজি কিছু নাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ যেভাবে রাখছে খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আমার আগেও যেরকমের আছে এখনো সেরকমেরই আছে, কোনো পরিবর্তন হয়নি বাবা।
এই যে ছয় মাস উপদেষ্টারা দেশ চালালো, কেমন চালাচ্ছে দেশ?
ভালোই চালাইতেছে।
কেমন আছেন আপনি? কেমন আছেন? দেশের মানুষ কেমন আছে?
আর তো ইনকাম কম, আমরা তো অনেক।
আগে কি ইনকাম বেশি ছিল?
আগে মোটামুটি ইনকাম ভালোই ছিল,
এখন কম কেন কমে গেছে এখন বলেন তো একটু বিস্তারিত।
আর মানুষজন তেমনই মানে সব তো অন্যরকম হয়ে গেছে, কথা বলছেন। যারা আছে মানুষজন খুব কম, মানে এক এলাকাতে আর একদিকে গেছে, একদিক দিকে অন্যদিকে গেছে, এই জন্য অনেক কম।
দেশের জনগণ কমে গেছে?
কমে আছে না, মানে এখন তো আর যেরকম জমজমাট আছিল এরকম তো আগের না নাই,
এখন মানুষ বেশি বের হয় না।
আমার আগেও যেরকমের আছে এখনো সেরকমেরই আছে, কোনো পরিবর্তন হয়নি বাবা।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ যেভাবে রাখছে খুব ভালো রাখছে ইনশাল্লাহ। আল্লাহ দিলে যেভাবে ব্যবসা বাণিজ্য করতেছে খুব দিকটা ভালোই আছে, আল্লাহ ভালোই রাখছে। আগের তুলনায় এখন একটু মোটামুটি ভালোই আছে ভাই। আগে তো আগে তখন চান্দা দেওয়া লাগতো, কিছু দেওয়া লাগতো, এখন কিছু দেওয়া লাগতেছে না, আর মানে ফ্রি ব্যবসা করতেছি, খুব ভালো রাখছে আল্লাহ।
ভালো থাকছে, ভালো থাকতেছে।
আচ্ছা, দেশের মানুষ জনগণ কেমন আছে? আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই?
না, কোনো ইয়া নাই তো, এখানে কোনো চাঁদাবাজি কিছু নাই, এখানে আমরা ফ্রি চালাইছি এখন ফ্রি।
আলহামদুলিল্লাহ ভালো আছে, যথেষ্ট পরিমাণ ভালো আছে।
কোনো কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাঁদাবাজি?
না, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই না? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে মোটামুটি আর কি, তেমন একটা সুবিধা নাই ব্যবসা বাণিজ্য ঠান্ডা, সবারই বছরের প্রথম দিকটা সবারই অবস্থা আর কি খারাপ, এটা তো আমার একা না।
দেশ তো ভালোই চালাইতেছে,
কোনো সমস্যা নাই?
সমস্যা তো বলতে কি সমস্যা, চলতেছি বিতাছি, কোনো চাঁদাবাজ মাদাবাজ নাই, এভাবে চলতেছি, কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই, কোনো নির্ভয়ে ব্যবসা করতেছি ফুটপাতে।
অনেকেই বলতেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের দাম বেশি, চলতে পারতেছে না, খাইতে পারতেছে না।
না, এই যে আমরা সবজি বিক্রি করতেছি, এই যে সিম বেচতেছি, গাজর বেচতেছি, এখন সিজন তো এই জন্য দাম কম, কিন্তু সিজন ছাড়া প্রায় সময় দাম বেড়ে যায়, কিন্তু এগুলো সিজনের মাল দেখে দাম কম, সিজন ছাড়া অন্যান্য মাল তো দাম সবসময় থাকে।
তাহলে কি দেশে মানে সব ভালো আছে, মানে কোনো সমস্যা নাই?
না, সবজি মবজির দাম কম আছে আর কি।
আচ্ছা, এই সব এই কিছুদিন ধরে নির্বাচন চাচ্ছে, আপনি কি নির্বাচন চান না চান যে উপদেষ্টারাই থাকুক?
নির্বাচন তো চাই অবশ্যই, কোনো একটা সরকার আহ্বান হোক, সরকার আয় বলে আমরা কোনো একটা সরকারের ভোট দেবো,
কোন সরকার আসলে আপনি ভালো মনে করেন? কোন সরকার?
যারা দাঁড়াইবো হন আমরা ভোট দিমু কারে, যারা দাঁড়াইবো এ করে দেখে মনে করেন যাগো ভাল লাগবে এ করে দিমু, হন কারে দিমু যখন ভোট দিতে যাবো তখনই দিমু।
এখন এই যে ইসলামিক দল দলগুলো একত্রিত হওয়ার চিন্তা ভাবনা করতেছে, অনেক শোনা যাচ্ছে, এই বিষয়ে কি আপনার কি মনে হয়, তারা আসলে কেমন হবে?
তারা তো আসলে তো ভালোই হয়।
কেমন ভালো হয়? কেন ভালো হবে?
হ্যাঁ, তারা ইসলামিক ভাবে কথাবার্তা, ইসলামের লেখা বানিয়ে দিব, ইসলাম ভাবে শরীয়ত মতো চলাফেরা করবো দেশের ভিতরে, ঠিক আছে, এরকম আর কি।
কেন ভালো হবে? এতে কি কারো সমস্যা হবে না? অনেকেই তো অনেক সমস্যা হতে পারে যে।
সমস্যা তো কেউ- সবারই তো সব সমস্যা আছে, কেউ সমস্যা সব দলই তো নির্বাচনে আসবে, যে যার ম- পছন্দ মতো ভোট দিব আর কি, ভোট ভোট যার খুশি মতো দিব।
ওকে, ঠিক আছে আঙ্কেল, আপনি একটু বলেন একটু, এই যে ছয় মাস উপদেষ্টারা দেশ চালাচ্ছে, হ্যাঁ কেমন চালাচ্ছে দেশ, কেমন চলছে, কেমন চলছে বলেন?
এই, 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 করবো, এই করবো, এই।
দেশ তো চলতেছে ঠিক আছে, আগের মতো আগের আগের মতোই চলতেছে, আসছে একটু ভালো চলতেছে, কিন্তু সব দল যদি নির্বাচনে আসে হ্যাঁ তাহলে ভালো হয়। সব দল নির্বাচনে আসলে ভালো হয়, তাহলে দেশে বিশৃঙ্খলা কম হবে। একজনের বাদ দিয়ে একজনের নির্বাচন দিলে এটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
সব দল তো রাজনীতিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে পারবে না, কোন দল ক্ষমতায় আসলে সবকিছু নিয়ন্ত্রণ, সব মানে কোন দল ক্ষমতায় আসলে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে সঠিকভাবে?
আসবো তো এক দলই, সব দল। এখন যদি এক দল বাদ দিয়ে আরেক দলটা নির্বাচনে দাঁড়া করে তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই সবাই সবাই সব দল একত্র হয়ে নির্বাচনে দাঁড়াক, তাহলে একজন পাশ হলে হয়ে যাবে।
আপনি কাকে চান?
হ্যাঁ, আমি নিরপেক্ষ, আমি যে দল দেখবো ভালো সেই দলকে দেবো, আমি কারো পক্ষে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই যে উপদেষ্টারা ছয় মাস হলো দেশ চালাচ্ছে, কেমন চালাচ্ছে দেশ?
আমার মতে ভালোই চলছে, চালাচ্ছে ভালোই চাল।
কোনো সমস্যা বা কোনো
সমস্যা তো থাকবে, ওনারা একা তো এককভাবে এই এই কয়েকদিনে সমস্যা সমস্ত সমাধান করতে পারবে না, এটা প্রশ্নই আসে না। সুতরাং মোটামুটি চলছে, সামনের দিকে দেখা যাক কি হয়। এখন তো বিচার বিবেচনা করে ফাইনাল ডিসিশন দেওয়া বা ফাইনাল কথা বলার সঠিক সময় আসে নাই।
ওভারঅল যে এই যে দেশের মানুষ আগে যেমন ছিল আর এখন যে আছে, এটা কেমন আছে আসলে এখন বর্তমানে?
আমি মনে করি ভালো আছে, যুদ্ধ শিখতেছে মানুষ, নিজের জীবনের সাথে যুদ্ধ করে সামনের দিকে আগানো বা মানুষের একটা স্বাধীনতা বোধ, হ্যাঁ স্বাধীন মনে হচ্ছে যে আমাদের দেশে আমরা বসবাস করতেছি। আগে তো কিন্তু এই জিনিসটা ছিল না, আমরা একটা ভয়ে আতঙ্কে ছিলাম, এইটাই আর কি।
এই যে আমরা বিভিন্ন সময় শুনতেছি যে উপদেষ্টারা বাইরের কুমন্ত্রণায় বিভিন্নভাবে বা তাদের দ্বারা পরিচালিত হচ্ছে, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
এটা এটা তো কোনো মানে পারফেক্ট কোনো ই তো দেখি না, লক্ষণ তো দেখি না যে হ্যাঁ এর কথা শুনে এই কাজগুলো করতেছে। ওনার তো মূলত আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখলাম বা বুঝতেছি যে সংস্কার নিয়ে বেশি ব্যস্ত। দেশটা হয়তো পরবর্তী যে সরকার গঠন করবে তাদের উপর ডিপেন্ড করবে। ওনারা তো দেশ গঠন করার কিছুই নেই, ওনারা তো সাময়িক।
ভালো বলতে ভালো খারাপ মিলে এই দুনিয়া। মোটামুটি এখন ভালো, মানে আগের থেকে একটু ভালো আছে। তারপরেও যদি আর একটু কড়াকড়ি হইতো তাহলে ভালো হইতো। যেমন মনে করেন যে যদি রুট গার্ডের হিসাবে বলা যায় তাহলে এই যে ফুট ওভার ব্রিজগুলো দেওয়া হয়েছে, এইগুলো থাকার পরেও পাবলিক মানে অনায়াসে ব্রিজ রাইখা নিচ দিয়ে চলাচল করতেছে, এতে যানজট খুব পরিমাণ বাড়তেছে। যদি এটা একটু কন্ট্রোল করা যেত তাহলে একটু উপকারী হইতো। গত বহুদিন যাবৎ মনে করেন যে কেউ প্রকাশ্যে কিছু করতে পারে নাই, করলেও তা সাপোর্ট পায় নাই। এখন একটু সময় পাইছে, সুযোগ পাইছে, তারা সাপোর্ট করতেই পারে, এটা স্বাভাবিক।
দেশের মানুষ কি ভালো আছে আলটিমেটলি?